আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
আপনারা যদি সমর্থন করেন হাত তুলে সমর্থন করবেন সবাই। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই পরিচালনা একটা কর্মযোগ্য দশ দিন লড়াই করতেই হবে। সংখ্যা আমরা কম নয়। খবরটা বলি, আমি ওইখানে বসে বসে এগারোটা জেলায় ফোন করছিলাম যে জেলার সামগ্রিক রিপোর্টটা কি, সামগ্রিক রিপোর্টটা কি। এখানে অবস্থা মানুষের লোক মনে হচ্ছে কম, বলছে জেলার মানে অফিসিয়াল খবর, মানে এটা আমার আপনার খবর নয়, বলছে সেভেন্টি পার্সেন্ট পাঁচশো শিক্ষক M S K S S K teacher স্কুলে যায়নি। এই যে আজকে এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এক অফিসিয়াল রিপোর্ট হচ্ছে অফিস কর্মচারী যারা এসেছিল বিকাশ ভবনে, তারা এসেছেন, কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট তারা সই করেনি, তারা এইটটি ফাইভ পার্সেন্ট সই করেনি, তারা কোনো কাজ করছেন না, তারা কোনো কাজকর্ম করছেন না। এবং সামগ্রিক রিপোর্ট হচ্ছে সব জেলা ফর্টি পার্সেন্ট কর্মচারীরা তারা অফিসিয়ালি স্কুলের ওই অফিস কর্মচারীরা তারা আজকে কর্মবিরতি পালন করছে। শুধু জানিয়ে দিয়েছে আমরা স্কুলে কেউ আজ যাবো না বা আমরা আমার কর্মক্ষেত্রে কেউ যাচ্ছি না। তো শুরুটা হয়েছে, এটা নিশ্চিত অবস্থান মঞ্চে থেকে একশো পার্সেন্ট বয়কট করবই, এই মানসিকতা নিয়ে লড়াই চলবে। আর ইতিমধ্যে আমরা বলেছি যে চব্বিশ তারিখে আমরা তো অনির্দিষ্টকালের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু কোর্ট দশ দিনের আমাদের অনুমতি দিয়েছেন। আমরা পাঁচ ছ দিন চলার পরে আবার হাইকোর্টে আমরা যাব। যে লড়াই আমাদের করতে হবে। এইবার এই লড়াই চালাতে গেলে একটা বিফল কর্মযোগ্য, তার একটা খরচ আছে, এটা আপনাদের অস্বীকার করার কোনো জায়গা নেই, কেউ অস্বীকার করতে পারবেন না যে এই খরচ। কিন্তু এই অর্থ হচ্ছে সবচেয়ে অনর্থের মূল। এক অংশ বলবে টাকা তোলার কারিগর, তারা জানে না কি অবস্থা আছে আমাদের, তারা বলবে টাকা ইনকাম করার রাস্তা। আমি কতগুলো জিনিস আপনাদেরকে বলে দিই যে আমরা এই যে টিম দীর্ঘ দু বছর ধরে লড়াই করেছি, আপনারা দেখেছেন যে একটা পয়সা আপনাদের কাছ থেকে আমরা কোনোদিন বাড়তে নিইনি। দশ টাকা কুড়ি টাকা যা দিয়েছেন আমরা সেটাই নিয়েছি এবং আমরা সমস্ত সংগঠন সেই ঘাটতি মিটিয়েছি। এখনো ঘাটতি আছে। এই যে লয়ারের যে টিম আমাদের পারমিশনের জন্য পনেরো হাজার টাকা চেয়েছে, আমরা আট হাজার টাকা আমাদের অন্য একটা জায়গা থেকে নিয়ে দিয়েছি। তাহলে এটা ডিউ আছে, আগের কিছু টাকাপত্র ডিউ আছে, সবটা মিলিয়ে আমাদের এই দশ দিন চালাতে হবে। ত্রিপল লাগবে, বুঝতেই পারছেন, টিম টানানো হবে, তার একটা টিম আমার দরকার। সেই টিমটাও আমরা আজকে ডিক্লেয়ার করে দিচ্ছি আপনাদের সমর্থনের জন্য। অর্থ বিষয়ক যে কমিটি, মনোরঞ্জন মন্ডল মানে আমি নিজে, শামীম আক্তার, মুকুল সরকার, পরিমল ব্যানার্জি, সুব্রত ব্যানার্জি সুব্রত ব্যানার্জি, সুজিত ভট্টাচার্য, সুজিত ভট্টাচার্য, শঙ্কর ঘোষ, সুনীতি সরকার, পরিতোষ ঘোষাল, নুরুল আলম আর ব্যোমকেশ সাহা আর নন্দদুলাল দাস। এই যে আমাদের বারো জন, এই একটা অর্থ বিষয়ক টিম। আপনাদের কথা দিচ্ছি, আপনাদের কাছে আমরা একটা নির্দিষ্ট খাতা ডেট ওয়াইজ যেখানে দুজন বসবে ওইখানেই তাদের হাতে টাকা আপনারা যা পারবেন দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা তাই জমা দেবেন। কারো ব্যক্তিগতভাবে কারো হাতে কারো পকেটে কোনো টাকা আপনারা দেবেন না। আমরা অবস্থান মঞ্চে প্রত্যেক দিন বলে দেবো যে এই হলো খরচ, এই হলো টাকা উঠেছে, ডেফিসিট যা থাকবে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি সমস্ত সংগঠন তারা ব্যয় করবে, সমস্ত সংগঠন তারা আমরা সর্বতোভাবে ব্যয় করবো। কিন্তু আপনারা যে একটা কর্মযজ্ঞ চালাতে গেলে তার একটা বিরাট খরচ করতে হয়। সুতরাং যেটা কিছু লড়াই নিজেরা লড়বে। তাহলে আমি যে নামগুলো বললাম আবার বলছি, মনোরঞ্জন, শামীম আক্তার, মুকুল সরকার, পরিমল ব্যানার্জি, সুব্রত ব্যানার্জি, সুজিত ভট্টাচার্য, শঙ্কর নীতি সরকার, পরিতোষ ঘোষাল, নুরুল আনোয়ার, মুকেশ শাহ, এই এবং নন্দ, এই যে বারো, এই বারো জন, না বারো জন, নন্দ নামটা বারো জন আপনারা কি সমর্থন করছেন? ব্যাস। এইবার আমি সভাপতি মন্ডলী যারা আছে, শামীম দা, পরিতোষ ঘোষাল, সুজিত ভট্টাচার্য, সুনীতি সরকার, বৈশাখী চ্যাটার্জি, নন্দদুলাল দাস, নাজমুল হক লস্কর, শঙ্কর ঘোষ। চেয়ারগুলো এখনো আসেনি, চেয়ারগুলো আসবে। আজকের দিনে একটু ত্রুটি হবে, সমস্যা হবে, কারণ বুঝতেই পারছেন প্রশাসন থেকে তারা বলছে এটা করা যাবে না, আমরা করব। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা এখনো পর্যন্ত যথেষ্ট সহযোগিতা করছেন। যেটুকুনি না করলে নয়, আমরা সেটা করব। একটু সবাই কষ্ট করে থাকতে হবে, লড়াইটা চলতে হবে। সেটা আমি যখন বলার সময় আমি বলে দিচ্ছি। এবার আমি আগেই সভাপতি মন্ডলী হাতে মাইক।
ধন্যবাদ, ধন্যবাদ মনোরঞ্জন বাবু, ধন্যবাদ। উপস্থিত সকল।